ইনকাম ট্যাক্সে যখন আপনি ইনকাম ট্যাক্স দেবেন তখন আপনার সম্পদের বৈধতা তৈরি হলো। আপনি যখন ভ্যাট দিলেন আপনার ব্যবসার বৈধতা তৈরি হলো।
ফাঁকি দেওয়ার প্রবণতাটা খুব বেশি দেখা যায়, তাদের বিরুদ্ধে আপনারা আইনগতভাবে কি ব্যবস্থাটুকু নেন?
যাদের বিরুদ্ধে আমরা মামলা দিচ্ছি এরা আমাদের সম্মানিত ট্যাক্স পেয়ার, এরা কিন্তু ভ্যাট দিচ্ছে। হয়তো কারো ইগনোরেন্সের কারণে ভ্যাট ফাঁকি হচ্ছে, অজ্ঞতার কারণে, আবার কেউ জেনে বুঝে ফাঁকি দিচ্ছে, কিন্তু তিনি কিন্তু আমাকে ভ্যাট দেন, হয়তো পরিমাণে কম দেন। কাজে তাদের সম্মান হানি করা আমার মূল উদ্দেশ্য না।
অর্থনৈতিক অঞ্চল কিন্তু এই চট্টগ্রাম, এবং এই ভ্যাট আহরণে, রাজস্ব আহরণে এই চট্টগ্রামের ভূমিকা নিয়ে যদি কিছু বলতেন।
অলিতে গলিতে মানে চিরুনি অভিযান চালিয়ে আনরেজিস্টার্ড প্রতিষ্ঠানকে রেজিস্ট্রেশনের আওতায় আনবে। ইনকাম ট্যাক্স অফিসে কেউ যদি যেতে চায় বছরে একবার যাবেন, যদিও এখন লাগে না, কারণ অনলাইনে রিটার্ন এটা আমরা চালু করেছি। কিন্তু ভ্যাটের রিটার্নের সমস্যা হলো বারো মাসে বারোটি রিটার্ন। আমার অফিসাররা যে সবাই ভালো আমি এটা দাবি করি না। গুরুত্বপূর্ণ জায়গা থেকে গুরুত্বহীন জায়গায় আমরা তাকে পদায়ন করছি।